Welcome viewers, পশ্চিমবঙ্গে প্রাথমিক নিয়োগের দু হাজার বাইশ সালের টেট পরীক্ষায় বসা বহু পরীক্ষার্থী তাদের ফর্মে লিখেছিলেন বিএড প্রশিক্ষণের কথা এবং সেই নিয়েই তৈরি হয়েছিল একটি আইনি জটিলতা। কেন সেই আইনি জটিলতা তৈরি হয়েছিল? কারণ সুপ্রিম কোর্ট দু হাজার তেইশ সালের একটি নির্দেশে জানিয়েছিল বিএড প্রশিক্ষিতেরা প্রাথমিক নিয়োগে অংশ নিতে পারবেন না, অর্থাৎ যাদের বিএড আছে তারা প্রাথমিক পরীক্ষায় বসতে পারবেন না, এমনই একটি রায় ছিল। এবং সেই রায়ই কিন্তু এই জটিলতায় তৈরি হয়েছিল এবং তাদের কিন্তু পরীক্ষায় বসতে দেওয়া হয়নি যাদের বিএড ছিল। এবং সেই রায়ের কিন্তু জটিলতা তৈরি হলেও শুক্রবার সুপ্রিম কোর্টের আরেকটি রায় সেই জটিলতা সম্পূর্ণ কেটে গেল। কি বলেছে শীর্ষ আদালত? দেখব। শীর্ষ আদালত জানিয়ে দিল, পরীক্ষার্থীরা ফর্মে যা-ই লিখে থাকুন, ডিএলএড প্রশিক্ষণ নেওয়া থাকলে তারা নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে পারবেন। অর্থাৎ যাদের বিএড ডিএলএড দুটিই আছে তারা কিন্তু প্রাথমিকে এবার অংশ নিতে পারবেন, যদি তারা ফর্মে বিএড প্রশিক্ষণ শুধু লিখেও থাকেন। সেই রকমই রায় কিন্তু বলা হয়েছে পুরো পরিষ্কার যে ডিএলএড প্রশিক্ষণ থাকলে প্রাথমিকের নিয়োগ প্রক্রিয়ায় যোগ দিতে অসুবিধা নেই, পরীক্ষার্থীদের জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। যদিও কলকাতা হাইকোর্টেও এমনই রায় দেওয়া হয়েছিল যে ডিএলএড প্রশিক্ষণ থাকলেই তারা প্রাথমিক নিয়োগের প্রক্রিয়া অংশগ্রহণ করতে পারবে, কিন্তু সেই রায়কে চ্যালেঞ্জ জানিয়েছিল প্রাথমিক শিক্ষা পর্ষদ সুপ্রিম কোর্টে এবং সুপ্রিম কোর্টও কিন্তু কার্যত সেই একই রায় অর্থাৎ হাইকোর্টের রায়কেই মান্যতা দিলে মান্যতা দিয়ে বলে দিলেন যে পরীক্ষার্থীরা ফর্মে যা-ই লিখে থাকুন, ডিএলএড প্রশিক্ষণ নেওয়া থাকলেই তারা নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন। ধন্যবাদ।